বন্ধুরা, আজকে আছি আমি বনগাঁ জাগ্রত সংঘ স্পোর্টিং ক্লাবের ঠিক নিচে একটা নতুন দোকান উদ্বোধন হয়েছে। এইখানে কিন্তু তোমরা পেয়ে যাবে মকটেল থেকে শুরু করে স্যান্ডউইচ, পিজ্জা, বার্গার সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এখন একটু দোকানের ভেতরে যাব, গিয়ে দাদার কাছে শুনবো কী কী পাওয়া যায়। দাদা কেমন আছো?
ভালো।
বলছি দোকান কি আজ থেকে উদ্বোধন হলো?
আজ থেকে উদ্বোধন হয়েছে বোম্বে মডার্ন ধোসা।
আচ্ছা, দোকানে কি নাম রেখেছো? আচ্ছা, বোম্বে মডার্ন ধোসা। মূলত এখানে কি কি পাওয়া যায়?
এখানে মেনলি আমাদের ধোসা ইডলির ওপরে জোর দেওয়া হয়েছে, পাশাপাশি তুমি pizza, burger, sandwich, mocktail কাউন্টারটা রেডি করা হয়েছে, ওটাও পাওয়া যাবে। ধোসাটা অনেক, অন্তত কত 23 রকম আইটেম আছে একদম।
23 রকমের ধোসা পাওয়া যায়। বনগাঁতে তো মনে হচ্ছে ধোসায় সর্বপ্রথম 23 রকম আইটেম নিয়ে তুমি আসলে।
এবং সেটা হচ্ছে একদম ওপেন কিচেন একদম।
আচ্ছা, ওপেন কিচেন থাকছে। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো এখানে কিন্তু ওপেন কিচেন আছে যেখানে ধোসা তৈরি হচ্ছে। আর
এমনকি পিৎজাটাও না, আমরা তো কিনে এনে খেতাম, ওটাও আমরা ওপেন তৈরি করে খাওয়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটা হচ্ছে পিৎজার কাউন্টার এ পাশটায় আছে, ম্যাচিং আছে ও পাশটায়।
আচ্ছা, বলছি এই মকটেলের কত রকম ভ্যারাইটি থাকছে?
মকটেলের মিনিমাম 15 থেকে 20 রকম ভ্যারাইটি আছে।
15 থেকে 20 রকম ভ্যারাইটি থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি বিভিন্ন রকম ফ্রুট জুসও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকান খোলার টাইমিং কি থাকছে?
হ্যাঁ, টাইমিং থাকছে সকাল 10টার থেকে রাত্রে 11টা।
বনগাঁতে তো মানে এরকম দোকান মনে হয় আমার সর্বপ্রথমই আমি দেখছি, তো এর আগে কি কোনো অভিজ্ঞতা আছে এ সম্বন্ধে?
অ্যাকচুয়ালি আমার একটা গাড়ির উপরে রেস্টুরেন্ট ছিল, যেটা বনগাঁর মানুষ দেখেছে এবং খেয়েছে। খুবই টেস্টি এবং হচ্ছে অনেক ভ্যারাইটি খাবার আমার ওখানে পাওয়া যেত।
আচ্ছা,
তো সেখান থেকেই আমার শুরু। তারপর থেকে আস্তে আস্তে ওটা লকডাউনের সময় অফ হয়ে গেছিলাম কিছুদিন, আবার নতুন করে সেই জগতে ফিরে এসেছি। আস্তে আস্তে চেষ্টা করব ওরকম কিছু আবার তৈরি করার।
তোমাদেরকে আমি একবার মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো, ধোসার এত টাইপের ভ্যারাইটি পেয়ে যাবে এখানে, আর মকটেলও বিভিন্ন ধরনের ভ্যারাইটি পেয়ে যাবে। আর এই পাশে তোমাদের আমি দেখিয়ে দিই, এখানে পিৎজার কিন্তু এতগুলো ভ্যারাইটি হবে, ভেজ নন ভেজ সব কিছুই থাকছে। অনলাইনে কি ডেলিভারি দেওয়া হয়?
অনলাইনে ডেলিভারিটা আজকে জাস্ট ওপেন করলাম, তো এখনও শুরু করিনি, ওটাও করব।
আচ্ছা, ভবিষ্যতে আসতে পারে, তাই তো?
অবশ্যই অবশ্যই,
ভবিষ্যতে আমাদের যেমন অনলাইনে আছে, সুইগি আছে, জোম্যাটো আছে, এতে কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবে থাকবে থাকবে, হ্যাঁ হ্যাঁ,
থাকবে ভবিষ্যতে, তাই তো? হোম ডেলিভারি চাই সেরকম কি কোনো ব্যবস্থা আছে
সেরকম ব্যবস্থা আছে তো শহরের মধ্যে।
শহরের মধ্যে? মোটামুটি রেঞ্জ 2-3 কিলোমিটারের মধ্যে হয়তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা, ডেলিভারি চার্জ কি লাগবে না free home delivery?
না না, কোনো চার্জ নেই।
Free home delivery.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিনিমাম কত অ্যামাউন্টের ডেলিভারি মানে লাগবে?
মিনিমাম এটা 100 টাকা।
মিনিমাম 100 টাকা, তার মধ্যে হোম ডেলিভারি ফ্রি থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তোমাদেরকে আমি দেখাতে পারলাম বম্বে মডার্ন ধোসা, যেখানে তোমরা সমস্ত ধরনের ধোসা, পিজ্জা, বার্গার, স্যান্ডউইচ, এমনকি মকটেল ও জুসও তোমরা পেয়ে যাবে।
আমি তো একটু সাইজ
আর ঠিকানাটা তোমরা একবার দেখে নাও, কলেজ রোড টাউন হল, জাগ্রত সঙ্গে ঠিক নিচে, বনগাঁ।
হয়ে গেছে আপনার, এই আপনি বেরিয়ে গেছেন তার একটু বাদে।
বলছি দাদা, দর্শকদের জন্য কি কিছু বলার আছে?
অবশ্যই দর্শকরা, আমি আবার পুরনো মানুষ নতুনভাবে শুরু করেছি, সবাই আসুক, এতে আমি খুব খুশি হব। আর বিশেষ অফারও চলছে, অফারটা নিয়ে নিন,
অফারটা কি আজকেই থাকছে না বিগত কদিন থাকছে?
আগামী দিনেও পাওয়া যাবে।
আগামী দিনেও পাওয়া যাবে। বন্ধুরা তোমরা দেখতে পারলে আজকে কিন্তু ওপেনিং হয়েছে আর কালকে কিন্তু অফারটা থাকছে।
20% দিলাম, হ্যাঁ 40 করে।
তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এটা কিন্তু ওপেন কিচেন, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ধোসা তৈরি হচ্ছে। এই দেখো পরপর কিন্তু ধোসা তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছি এইখানে যে মকটেলের যে কাউন্টারটা, সেই কাউন্টারটা কিন্তু মকটেল তৈরি হচ্ছে। দাদা এটা কি মকটেল তৈরি হচ্ছে?
আপনার মজিটো
আচ্ছা, ভার্জিন মজিতো। তোমাদেরকে আমি এখানে একবার দেখিয়ে দিই মকটেলের যেই প্রাইস চার্টটা আছে সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দিই। এখানে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে ভার্জিন মজিতো ড্রিঙ্ক, দাম থাকছে কিন্তু মাত্র 70 টাকা। আর মকটেলের স্টার্টিং শুরু হচ্ছে কিন্তু 70 টাকার থেকে। আর এখানে জুসের তোমরা পেয়ে যাবে মাত্র 50 টাকার থেকে স্টার্টিং। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো মকটেলটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
বনগাঁবাসীকে জানাই আমাদের এই দোকানের তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি চাই আপনারা সবাই আসুন এবং আহার গ্রহণ করুন। এখানে idli, dossa, বার্গার, pizza আর এই মকটেল আছে এখানে, যেটা আমরা দেখতে পাচ্ছি। খাওয়ার পরে আপনাদের কাছ থেকে অভিজ্ঞতা নেব। আশা করি ভালো লাগবে। বাইরের থেকে কারিগর আনা হয়েছে যাতে আমরা ভালো খাবারটা বনগাঁবাসীকে দিতে পারি, তার জন্যে আশা রাখবো আপনারা আসবেন এবং আহার আদি গ্রহণ করে আপনাদের অভিজ্ঞতা জানাবেন। এই আর কি।